নিজের প্রথম রাষ্ট্রীয় সফরে রীতিমতো জাদু দেখালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের জন্য জোগাড় করে আনছেন অন্তত ৭০০ কোটি ডলার। জাতিসংঘের সাধারণ অধিবেশনের নিয়মিত কার্যক্রমের মাঝেই কেড়েছেন বিশ্ব নেতাদের মনোযোগ।
জাতিসংঘ সাধারণ অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূসের ৪ দিনের সফর বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ সব অর্জন বয়ে এনেছে।
জাতিসংঘে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণের প্রশংসা করেছেন দেশি বিদেশি দর্শকরা।
The speech of Dr. Yunus and
So glad that Dr. Yunus was here present.
দর্শক, জাতিসংঘের 4 দিনের সফরে সারা বিশ্বকে চমক দেখিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 4 দিনে তিনি 40টি বৈঠক করেছেন।
দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা কেমন। দর্শক শ্রোতা, এই রাজনৈতিক অবস্থাকে বিবেচনায় রেখে দর্শক শ্রোতা, বর্তমানে ভাইরাল হওয়া কিছু গুরুত্বপূর্ণ এবং আপনার চোখ কপালে উঠবে এইরকম কিছু ভিডিও ফুটেজ নিয়ে এখন আমরা চলে এসেছি। দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াবো না, আপনাদেরকে সেই ভিডিও ফুটেজগুলো দেখবো যেগুলো দেখলে আপনিও নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। দর্শক শ্রোতা, চলুন আমরা আপনাদেরকে সেই ভিডিও ফুটেজগুলো দেখাই।
নিজের প্রথম রাষ্ট্রীয় সফরে রীতিমতো জাদু দেখালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের জন্য জোগাড় করে আনছেন অন্তত ৭০০ কোটি ডলার। জাতিসংঘের সাধারণ অধিবেশনের নিয়মিত কার্যক্রমের মাঝেই কেড়েছেন বিশ্ব নেতাদের মনোযোগ। বিশ্লেষকদের ধারণা, সাবেক সরকার যেখানে ব্যর্থ, সেখানে নতুন নেতৃত্বের প্রতি আন্তর্জাতিক মহলের ইতিবাচক মনোভাবকে কাজে লাগাতে পারছেন ডক্টর ইউনূস।
পর সারা পৃথিবী অবাক বিস্ময়ে দেখেছে কিভাবে সমগ্র বাংলাদেশের মানুষ একনায়কতন্ত্র, নিপীড়ন, বৈষম্য, অবিচার ও দুর্নীতির বিরুদ্ধে রাজপথ ও সামাজিক যোগাযোগের মাধ্যমে দৃঢ়ভাবে রুখে দাঁড়িয়েছিল।
বিগত সরকারের শাসনামলে বৈশ্বিক সংকট সহ নানা অনিয়ম ও অপরিকল্পিত মেগা প্রজেক্টের জেরে তীব্র হয়েছিল ডলারের অভাব। অস্থিতিশীল পরিস্থিতির মাঝেও বাংলাদেশকে এত বড় অঙ্কের ডলার দেওয়ার আশ্বাস দিয়েছে বিশ্বব্যাংক, আইএমএফ ও যুক্তরাষ্ট্র। চলমান অর্থনৈতিক অস্থিরতার মধ্যে সাময়িক স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ দেবে নতুন জোগাড় হওয়া প্রায় ৬.৭৫ বিলিয়ন ডলারের প্রাথমিক নিশ্চয়তা। সবকিছু ঠিক থাকলে অচিরেই কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভে যোগ হবে বিপুল অঙ্কের বৈদেশিক মুদ্রা। জাতিসংঘ মিশনে কেবল অধিবেশনে ভাষণ দেয়াতেই সীমাবদ্ধ থাকেননি ডক্টর মোহাম্মদ ইউনূস। দ্বিপাক্ষিক বিভিন্ন বৈঠক ও মিটিংয়ে দেশের জন্য চেয়েছেন অর্থনৈতিক সহায়তা। একই সাথে বাংলাদেশের উন্নয়নে পাশে থাকার আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক সম্প্রদায়কে। দেশের সংস্কারে খরচের জন্য ৩.৫ বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক। পূর্বের ৪.৭ বিলিয়ন ডলারের পর নতুন করে আরও ৩ বিলিয়ন ডলার ঋণ দেবে আইএমএফ। সোলার উৎপাদন প্ল্যান্ট বসানোর জন্য বড় একটি প্রকল্পে বিনিয়োগ করবে চীন। বিশ্লেষকরা মনে করেন, সংকটময় সময়ে এই ধরনের সহযোগিতা পেলে অনেকাংশে সামলে উঠবে দেশের অর্থনীতি।
গণতন্ত্র ও নির্বাচন ইস্যু এবং বিগত সরকারের বিভিন্ন পদক্ষেপের কারণে গত কয়েক বছর ধরে অনেকাংশেই শীতল হয়ে উঠেছিল বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক। প্রধান উপদেষ্টা হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করলে তাকে উষ্ণ স্বাগত জানায় পশ্চিমা বিভিন্ন সরকার ও সংস্থা। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, সরকার প্রধান হিসাবে ডক্টর ইউনূসের জাতিসংঘে উপস্থিতির পর যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর ইতিবাচক প্রতিক্রিয়া এবং সহযোগিতার বার্তা বাংলাদেশের বিপদে দেখাচ্ছে আশার আলো। যুক্তরাষ্ট্র সফরে নিয়মিত কার্যক্রমের পাশাপাশি ডক্টর ইউনূস বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা, বিশ্বব্যাংক প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, আইএমএফ ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিভা, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং উই সহ বিশ্বের অনেক রাষ্ট্রনায়ক ও সরকার প্রধানদের সঙ্গে। আন্তর্জাতিক মিত্রদের এমন স্বতঃস্ফূর্ত সহযোগিতা অব্যাহত থাকলে অচিরেই কমতে শুরু করবে সংকটের মাত্রা।
জাতিসংঘ সাধারণ অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূসের 4 দিনের সফর বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ সব অর্জন বয়ে এনেছে। এসব বিষয়ে জানাতে আমাদের সঙ্গে জাতিসংঘ সদর দপ্তর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী এহসান জুয়েল। জুয়েল।
ফারদিন, 4 দিন ধরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে এতটাই কর্মব্যস্ত সময় পার করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বলা হচ্ছে যে এর আগে বাংলাদেশের হয়ে যেসব সরকার প্রধানরা জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দিতে এসেছিলেন, 50 বছর ধরে তারা আসছেন। যেহেতু এবারেই বাংলাদেশের সাথে জাতিসংঘের সম্পর্কের সদস্যপদ লাভের 50 বছর পূর্তি হলো, তাই এই 50 বছর ধরে রাষ্ট্রপ্রধান অনেকে এসেছেন, সরকার প্রধান অনেকে এসেছেন, কিন্তু এতটা ফলপ্রসূ বৈঠক, এতটা ফলপ্রসূ আলোচনা, এতগুলো অর্জন এর আগে কখনো হয়েছে কিনা সেটি কিন্তু যারা এর আগে জাতিসংঘ কাভার করছিলেন সেসব সাংবাদিক কিংবা রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন তারা বলছেন হয়নি। হয়নি এই কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যসূচিগুলো যদি দেখেন, তিনি প্রথম দিনেই 10টি সেশনে যোগ দিয়েছেন, তারপর দিনে তিনি 12টি সেশনে যোগ দিয়েছেন, তৃতীয় দিনে তিনি 16টি সেশনে যোগ দিয়েছেন এবং চতুর্থ দিনও কর্মব্যস্ত সময় পার করেছেন। অর্থাৎ পুরো সময়টা ধরে বিশ্ব নেতাদের পাশাপাশি আন্তর্জাতিক দাতা সংস্থা, জাতিসংঘের বিভিন্ন পর্ষদের চিফদের সাথে, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের চিফের সাথে তার বৈঠক, সবকিছু আগামী দিনে বাংলাদেশের জন্য একটা সুবার্তা বয়ে আনবে, এটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ তিনি যখন বিশ্ব ব্যাংকের চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করেন, তিনি যখন আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে বৈঠক করেন, তিনি যখন বৈঠক করেন আইডিবির প্রতিনিধির সঙ্গে, তখন সব জায়গা থেকে কিন্তু অর্থনৈতিক সহায়তার আশ্বাস পাওয়া যাচ্ছে। এবং তিনি যখন বৈঠক করেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে, সেখানে কিন্তু জো বাইডেন বাংলাদেশকে পূর্ণ সমর্থনের কথা বলেন, কোনো শর্তযুক্ত সমর্থন নয়, কিন্তু পূর্ণ সমর্থনের কথা বলছেন। আর এই পূর্ণ সমর্থন শুধুমাত্র আমেরিকার সহযোগিতা আগামী দিনে বাড়াবে তা কিন্তু নয়, পশ্চিমা দেশগুলোর সহযোগিতা অনেকটুকু বাড়িয়ে নেবে। কারণ জো বাইডেন কিংবা আমেরিকা যখন কোনো একটা দেশের ব্যাপারে ইতিবাচক মনোভাব পোষণ করেন, পাশাপাশি পৃথিবীর পশ্চিমা যে দেশগুলো আছেন তারাও কিন্তু অনেকাংশে ইতিবাচক মনোভাব পোষণ করেন এবং তারা এগিয়ে যান সহযোগিতা নিয়ে। আবার আমেরিকা যখন নেতিবাচক মনোভাব নেন তখন কিন্তু পশ্চিমা দেশগুলো নানা স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে পিছিয়ে যান।
এইসব কারণে আমেরিকার এই সমর্থনটা এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অনেক বেশি জরুরি ছিল, যেটি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার ব্যক্তিগত সম্পর্কের কারণে হোক, বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতির কারণে হোক, সেটি আদায় করে নিতে পেরেছেন। এবং একই সঙ্গে তিনি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের সঙ্গে বৈঠক করেছেন, তিনি শরণার্থী বিষয়ক কমিশনের সঙ্গে বৈঠক করেছেন, তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটরের সাথে বৈঠক করেছেন। অর্থাৎ আন্তর্জাতিক যেসব সংস্থাগুলোর সঙ্গে বৈঠক একটি দেশের পথ চলাকে, সামনের দিনগুলোকে সহজ করে, সে বিষয়গুলো কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস খুব সফলভাবে শেষ করেছেন। তাই তার এই 4 দিনের সফরটিকে অত্যন্ত ফলপ্রসূ হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা, অর্থনৈতিক বিশ্লেষকরা। তাদের সাথে আমরা যখন কথা বলেছি, তারা আমাদের জানিয়েছেন যে এই জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণের মধ্য দিয়ে তিনি কিন্তু সুস্পষ্ট একটা রূপরেখা দিয়েছেন, বিশ্ব নেতাদের সামনে রূপরেখা দিয়েছেন। হয়তো এর আগে কিংবা পরে একজন একজন করে বিশ্ব নেতাদের সঙ্গে যদি বিভিন্ন সময় বৈঠক করার সুযোগ হতো, তখন হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস জানাতে পারতেন। কিন্তু তিনি যখন জাতিসংঘের সাধারণ অধিবেশনে দাঁড়িয়ে বক্তব্য রাখেন এবং দায়িত্ব নেয়ার 2 মাসের মধ্যে সে বক্তব্যটা রাখার সুযোগ পান, তখন কিন্তু তিনি পুরো পৃথিবীর সামনেই জানিয়ে দিয়েছেন তার আগামী দিনের মিশনগুলো কি। অর্থাৎ বাংলাদেশে তো তিনি কথা বলছেনই, বাংলাদেশের গণমাধ্যমগুলোতে কথা বলছেন, জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে কথা বলছেন, কিন্তু যখন জাতিসংঘের সাধারণ অধিবেশনে কথা বলেন, সেটি কিন্তু আন্তর্জাতিক মিডিয়াগুলো সরাসরি পেয়ে যায়। একই সাথে আন্তর্জাতিক যে নেতারা এখানে যোগ দিয়েছেন, তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যটি সরাসরি জানার সুযোগ পান। এবং সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি ফারদিন, সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বক্তব্য রাখছিলেন, জাতিসংঘের সাধারণ অধিবেশন যখন বক্তব্য রাখা হয়, তখন কিন্তু খুব কম রাষ্ট্রনেতার ক্ষেত্রেই একদম গ্যালারি ভর্তি কিংবা অডিয়েন্স ভর্তি থাকে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বক্তব্য রেখেছেন, তখন কিন্তু অনেকাংশেই প্রচুর রাষ্ট্রনেতা, প্রচুর উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা তার বক্তব্য শুনতে এসেছেন। অর্থাৎ তার গুরুত্বটা সেইখানেও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত এসব অর্জন বাংলাদেশের খাতায় যায়, যেটি হয়তো এবার এই ৭৯তম সাধারণ অধিবেশন থেকে বাংলাদেশে।
দর্শক শ্রোতা, এতক্ষণ আপনার স্ক্রিনের মধ্যে সেই ভিডিও ফুটেজগুলো দেখুন। দর্শক শ্রোতা, এই ভিডিওটা দেখে আপনাদের কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।